ওয়াহাবি, মওদুদি, খারেজি, রাফিজির গোষ্ঠীরা ওরা তো শাহাদাতে কারবালা মানায় না, কারণ ওদের পেট কামড়ে আরম্ভ হয়, ডায়াবেটিস বেড়ে যায়, ব্লাড প্রেশার বেড়ে যায়, ঠিক না? কারণটা কোথায়? ওরা আহলে রসুলকে চিনতে পারে নাই। মুনিবের কাছে যদি জিজ্ঞাসা করতে যায়, মওলা তুমি ইমামে হুসাইনকে কেমন ভালোবাসো? সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনে ফেলেছেন। আমরা জান্নাতের কাপড় তো দূরের কথা, জান্নাতের আহার তো দূরের কথা, যা শুনেছি তা দিয়ে আমরা পাগল পারা। আর ইমাম আলী মকাম হাসনাইনে করিমাইন দুই জাত এমন জাত, যার বাবাও পড়ে ফেলেছেন, যার মাও পড়ে ফেলেছেন, যারা দুইজন সন্তান জান্নাতের আহার খেয়ে আইন্দা করে ফেলেছেন, জান্নাতের কাপড় পরে পুরাতন করে ফেলেছেন, ওরা হলেন আহলে বাইতে রাসূল। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসুন বাবারা ভাইরা, যারা জান্নাতের কাপড় পরে পুরাতন বানায়, যারা জান্নাতের আহার খেয়ে আইন্দা করেছেন, ওদের তাজকারা আমাদের জবান দিয়ে কি করব? আর মুনিব মাওলা এলান দিলেন, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ওরে জগৎবাসীরা, আজকের এই মোহরার উত্তর মোহরার জমিনে চাঁদগাঁও থানার নারী পুরুষরা, তোরা কি করলি, কি করলি, কি করলি? মাওলা কি করলাম? বলে যে আমি মুনিব তো কোরআনে ঘোষণা দিলাম, হীরার টুকরা, চাঁদির টুকরা, স্বর্ণের টুকরা, যত দামি সম্পদ তার উপরে উম্মতে মুহাম্মদের দামি সম্পদ আমার মুস্তাফার আওলাদকে বলে। এই আওলাদের প্রীতি আর ভালোবাসা যাদের অন্তরে থাকবে, যেই মা বোনের অন্তরে থাকবে, যেই বাবা ভাইয়ের অন্তরে থাকবে, ঈমান রাখতে পারেন, আমার প্রিয় রসুলের কোরবানিটা সিদ্ধি হয়ে গেল। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সার্থকতা হয়ে গেল, যা আপনারা পেয়ে যাবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারওয়া। এই আয়াতের তাফসীরের মধ্যে আমার প্রিয় মাহবুব ঘোষণা দিয়ে দিলেন, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। ইয়া বারিনা, আমার একজন উম্মত জাহান্নামে থাকতে পারবে না। আমার উম্মত যদি জাহান্নামে থাকে, যতক্ষণ তাকে জান্নাতে পৌঁছাইতে পারবো না, ততক্ষণ আমি রহমতুল লিল আলামিন নবী জান্নাতে কদম দেব না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, কত নাজের খেলা, নবী শপথ খেয়েছেন। এখন আমরা ইমামে হুসাইনের প্রেমের মাহফিলে বসলাম, জাহান্নামের বাবার ক্ষমতা আছে নিয়ে যেতে পারবে? আরো জোরে। জান্নাত না দিয়ে কি পারা যাবে? কারণ জান্নাতের সর্দার হিসাবে সৈয়দা শাবাব মিন আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। পৃথিবীর জগতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, যুবকদের সর্দারি দায়িত্ব পালন করবে আমার ইমামে হাসান এবং হুসাইন। আমার মুস্তাফার আবে কাউসারের পানি পান করাইবেন ইমামে হাসান আর হুসাইন। অনুরূপভাবে হযরত সাইয়েদনা ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা, যার প্রেমের মামলায় আমাকে বিষয়বস্তু নির্ধারণ দেওয়া হলো। প্রথমেই এলান হয়ে যাক, দুনিয়ার জগৎবাসীরা, আমার প্রিয় মাহবুব কোথায় করণ শহর আর কোথায় মদিনাতুল মুনাওয়ারা। আমার মাহবুবে মুস্তাফা হুজরায়ে মুস্তাফার মধ্যে বসাইলেন, ইয়াতবা মসজিদে নববীর মধ্যে একটা সমাবেশ হতে লাগলো। হঠাৎ করে আমার প্রিয় মাহবুব ঘোষণা দিলেন, করণ শহরের দিক থেকে, মুলকে ইয়ামন থেকে আমার দিকে সুঘ্রাণ আসতে লাগলো, মুস্তাফার বাগানের খুশবু আসতে লাগলো, আমার প্রেমিকের খুশবু পেতে লাগলাম। সাহাবী রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুলকে ইয়ামনের দিক থেকে, করণ শহর থেকে কেন এই খুশবু পাচ্ছেন আপনি? অন্য কোন শহরের কথা আপনি উল্লেখ করলেন না। আমার মাহবুবে মুস্তাফা বারংবার ইঙ্গিত দিতে লাগলেন, এ আমার আনসার মুহাজিররা, সাহাবী রাসূলুল্লাহ, জেনে রাখো, শুনে রাখো, আমি মাহবুবে মুস্তাফার শাহাদাত যখন হবে, পর্দা যখন হবে, আমি যখন পৃথিবী থেকে পর্দা করব, তোমরা হুঁশিয়ার, তোমরা মনে রাখবে, আমার এই নূরানি জুব্বা মুবারক আমার একজন বন্ধু করণ শহরের মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জুব্বা মুবারক অন্য কাউকে নয়, আমার করণ শহরের সেই অধিবাসী, যার নাম ওয়ায়েস। যার নাম কি? আরো জোরে, যার নাম কি? ওয়ায়েস। হযরতে সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে দিলেন, মাওলা আলী চোখের পানি ছেড়ে দিলেন, ওমর ইবনুল খাত্তাব চোখের পানি ছেড়ে দিলেন, হযরতে ওসমান গনি যুন্নুরাইন চোখের পানি ছেড়ে দিলেন। হায় হায়, মনে মনে ইয়াকিন ছিল আমার নবীর নূরানি জুব্বা মোবারক নিশ্চিত হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর পাবে, নিশ্চিত হযরতে ওমর ইবনুল খাত্তাব পাবে, নিশ্চিত বেলায়েতের গভর্নর হাসান হুসাইনের আব্বাজান মাওলা আলী পাবে। নিশ্চিত মনে করা যায় জুন্নুরাইন দুইজন নূরের অধিকারী, আমার প্রিয় মাহবুবের দুইজন মেয়ে, যেই মুস্তাফা জবান খুলে দিলেন, যদি কুলসুম রোকাইয়া পর আরো যদি আমার দুই চারজন মেয়ে থাকতো, এ উসমান, তোমার বিবি শাহাদত বরণ করত, আমি তাদেরকে এক এক করে তোমার বিবি বানাই দিতাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জুব্বার মালিক উসমান হতে পারে, জুব্বার মালিক হযরতে মাওলা আলী হতে পারে, জুব্বার মালিক হযরতে খলিফায়ে আউয়াল হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক ইয়াতবা ওমর ইবনুল খাত্তাব। এখন টুস করে কেউ কিছু আওয়াজ করলেন না। মুস্তাফার দরবারের রিসালাতের মধ্যে নবীর মুখের উপর কথা বলার শক্তি কারো কাছে ছিলই না, সেই কারণে নীরবতা পালন করলেন। আমার প্রিয় রাসূল সাহাবীদের অন্তরের খবর নিয়ে নিলেন। ও আমার সিদ্দিক আকবর, ও আমার ওমর, ও আমার ওসমান, ও আমার আলী, জেনে রাখো, শুনে রাখো, আমি মোস্তফা যখন বিদায় নিয়ে নেব তোমরা শোকাহত থাকবে, না জানি কতদিন তোমাদের বিবরতা মিলতে থাকে। এই শোকাহত বিবরতা থেকে মুক্তি নিয়ে তোমরা আমার এই বাহনটা মাধ্যম হয়ে আমার করণ শহরের মধ্যে গিয়ে ওয়াইসুল করণীকে হাতে তুলে দেবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। হঠাৎ করে প্রশ্ন পড়ে গেল, ওমর ইবনুল খাত্তাব বড়ই খুব রাগী, ইয়া রাসূলুল্লাহ, করণ শহরের মধ্যে সে আবার ওয়াইসকে, সে কখনো আপনার কাছে এসেছে কি, আপনাকে দেখেছে কি? কোন গজওয়া, কোন সরিয়া, কোন যুদ্ধের মধ্যে সমাবেশে আসলো কি, শরীক শামিল হলো কি? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ওয়া ইন বোধ ফুরন ওয়াজ অনরারে ইয়াদগার গড়ি দম ভর দেখনা ওয়াজ করি বেলাই সুবহানাল্লাহ না। হযরত ওয়াইসুল করণী, যার সম্পর্কে সাহাবীদের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ নাই, দেখা হয় নাই, আচ্ছা রাসূল আপনি দেখলেন কি? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই সাহাবীরা, খবরদার খবরদার খবরদার, আমি মুস্তাফাকে কেমন করে প্রশ্ন করলে আমি দেখলাম কি? আমার মুনিব মাওলা আরশ মুআল্লার মেহমান বানাই সারা বিশ্বকে জানাই দিলেন, আমার নবী ইলমে গায়েব জানে না, খোদার খোদাই জানে না, জান্নাত জাহান্নাম জানে না, আরশ কুরসি লৌহ কলম জানে না, সারা বিশ্বের কোন মখলুকাত আমার আল্লাহকে দেখে নাই, আল্লাহকে জানে না, আমার আখিরি জামানার রাসূল আমার খোদাকেও জানে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরতের কলির মধ্যে, অন্য অন্য শায়েরের কলির মধ্যে আলা হযরত এলান দিন, और कोई গায়ব তো ক্যা তুমসে নেহা হো ভলা, और कोई গায়ব তো ক্যা তুমসে নেহা হো ভলা, জব না খুদা হি ছুপা তুম পে করোড়ো দরুদ সারা দুনিয়া। কি আবার হস্টেল না হনো ওয়াজ জারগি দেখি ফানলা হুজুর আজ তো ফজর আজান দিয়ে ফেলে ফানলা। বাবারে আজ আর কাম নো ভিজে উড়িন না পারে দি তো অনর দতিয়ান 11টা ভিতর 11:30 ভিতর এসম হই দি এত লাই মানুষ উড়ে ধাবাই রে খিল মারি দিলে বয়ে গেলে করে বয়ে এসে দি।
হুজুর, আঁরাত্তে বেক্কিন শেষ, আঁরা হই দিয়েরি, না তো সাহিত্য মনে হর। আশেপাশে মাহফিল বেক্কিন মাহফিল, আঁই শুধু শুরু করতাম গিয়ে আওয়াজ বেক্কিন বন্ধ। সুবহানাল্লাহ। অনর কি হয় তো অনর? কি ফুলতল? সরহানাই ফুলতল। আশ্চর্য মামলা। ওরে মানুষ, মানুষ, মানুষ। মাইফল তো আল্লাহ জানে। সাহেব তো গরম নোয়ারের। আশেপাশের বাড়ি গোড়া ঘিরে। আল্লাহু আকবার। বন্ধুরা, বড় ভাইরা আমার, প্রসঙ্গটা নিলাম ইমামে আলী মকামের ইয়াদের মাহফিলে হযরত সাইয়েদনা ওয়াইসুল করনী। আমার প্রিয় রাসূল নীরবতা পালন করলেন। হযরত সিদ্দিক আকবর দাঁড়াই গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করে নাই, মদিনা শরীফে আসেও নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, কোনো দেখা সাক্ষাৎ আমাদের হয় নাই, উনি কেমন করে আবার জুব্বা মুবারক পেয়ে যেতে পারে? আমার প্রিয় রসুলের কাছে আবেদন নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জানা সম্পর্কে যখন জেনেই ফেললাম, আমার রসুল ইয়াদ করাই দিলেন, যার কাছে খোদা পর্যন্ত গোপন নাই, সেখানে করন শহরের মধ্যে আমার ওয়ায়েস কেমন করে গোপন থাকবে? আচ্ছা বা, ইন তো বহুত পুরানা হতা না। একবারে গাউসুল আজমর হাসাইলি, পীরানে পীর দস্তগীর এলান দে, পৃথিবীর জগতর ভিতর নজরতু ইলা বেলাদিল্লাহি জামান কাখারদালাতিন আলা হুকুমি ইত্তিসালি। আসসালামু। গাউসুল আজম তো আমার নবীর আওলাদের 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 আওলাদ। আর এই গাউসুল আজম এলান দিলেন, সারা বিশ্বের শহর আমি গাউসুল আজম আব্দুল কাদেরের হাতে রাইয়ের দানার পরিমাণ, জোরে বলুন না সুবহান। রাইয়ের দানা হাতের তালুতে নিলে ঘুরানো যাবে কি যাবে না? অনুরূপ সারা বিশ্বটা আমার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী এলান দিতে লাগলেন রাইয়ের দানার মতন। এবার রহমতুল্লিল আলামিনের কাছে বিশ্বটা, বিশ্বের মানুষটা কেমন, যার মামলার মধ্যে আমার প্রিয় রসুল একদিন হঠাৎ করে এলান দিলেন মসজিদে নবী পাকের মধ্যে, নবী কি জানে? মেশকাত শরীফের মধ্যে বুখারী এবং মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস। আমার নবী এলান দিলেন, কে আছো তোমরা কুরাইশ বংশের? আমি মুস্তাফার কাছে জিজ্ঞাসা করো, কিয়ামত পর্যন্ত কে কোথায় কেমন আছে, আমি রসুল আজকে জানাইয়ে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হঠাৎ করে একজন দাঁড়িয়ে গেলেন, আমার বাবা কোথায়? আমার বাবার নাম কি? আমার নবী যখন বলা আরম্ভ করে দিলেন, উমর ইবনুল খাত্তাব, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা রুহি আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আপনাকে চিনে ফেললাম, আপনাকে জেনে ফেললাম, লাগবে না, লাগবে না, লাগবে না। আপনি খাতিমুন নবী। যারা মুনাফিকের বাচ্চা, ওরা চিন্তা ফিকিরে রয়ে গেল, আমরা মুমিন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে মানি। আউয়াল আখির সব কুছ জানে, দেখে বৈদ করিব, আউয়াল আখির সব কুছ জানে, দেখে বৈদ করিব, গায়বি কি খবর দেনে ওয়ালা, গায়বি কি খবর দেনে ওয়ালা, আল্লাহ কা প্যারা হাবিব নবীজি, আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ। ওইদিকে গেল, বেমা সাগরে নেমে যাব। আমার প্রিয় রসুল ইলমে গায়েবের খবর দিতে লাগলেন। এই সিদ্দিক আকবর, মামলা কি? সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীকে না দেখে, নবীর সামনে না এসে আমরা নবীকে দেখলাম, নবীর সামনে রয়ে গেলাম, নবীকে চেনার মতন করে চিনলাম। একবারও কস্মিন কালের জন্য মুস্তফাকে না দেখে নবীর জুব্বা কেমন করে মালিক হয়ে যায়? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার প্রিয় রাসূল এলান দিলেন, সিদ্দিক তোমার কি মামলা, কি বলার আছে তোমার? আমি প্রিয় রসুল তো নাহক কোনো বিচার করি না, হক বিচারই করি। কারণ আল্লাহর জগতের মধ্যে আল্লাহ আমার উপর অন্য কোনো ন্যায় বিচারক বানায় নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এটা হলো মুমিনের ঈমান। সে কারণে আমার প্রিয় রসুল ঘোষণা দিয়ে দিলেন। সংক্ষেপ করে বলতে হয়, আবু বকর তোমার ইচ্ছা কি? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় ওই ওয়াইসুল করনীকে একবার দেখতে। আমার রসুল এলান দিলেন, না রে না, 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 সিদ্দিক আকবর, তুমি চেষ্টা করো, আমি রসুল বলে দিলাম তুমি দেখবা না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
এখন হন চাই নবী গায়েব জানে না ন জানে? সিদ্দিক আকবর এখনো খলিফা নয়। সিদ্দিক আকবর নবীর ঘোষণা লয় ঘোষণা উনিয়েরে প্রশ্ন গইজ্জে দে মাত্র। আঁর নবী হদ্দে, ও সিদ্দিক, তুই বই যা, তুই দেখতে না। সুবহানাল্লাহ ন হইবেন? আল্লাহু আকবার। ওমর ইবনুল খাত্তাব সুযোগ পেয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার তো মন চায়, সিদ্দিক দেখবে না, নবী যখন বলে দিলেন, নবীর কথার উপর কোনো কথা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ওমরের মন চাই ওয়াইসুল করনী নামের
শহরের মধ্যে কে আবার এত বড় নবীর প্রেমিক আশেক, আমার দেখতে মন চাই। আমার নবী একটু করে তাবাসসুম দিলেন, ওমর, আমি রসুল বলছি, তুমি দেখবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। ওমর, তুমি দেখবে। সাথে সাথে ওসমানে গনি দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দেখতে মন চাই। ওসমান, তুমি দেখবা না। মাওলা আলী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার আহলের মধ্যে একজন, কিন্তু মন চাই। ওয়াইসুল করণী, করণ শহরের মধ্যে ওয়াইস নামের পাগল, আমার দেখতে মন চাই। আমার নবী বলে দিলেন, আলী দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি রসুল বলে দিলাম তুমি দেখবে। এখন দুইজনের দাওয়া হয়ে গেল, সবাইকে বসাইয়ে দিলেন। আমার নবী ডিক্লারেশন দিলেন, এই উমর ইবনুল খাত্তাব, এই মাওলা আলী, তোমরা দুইজন সুখ কেটে উঠে আমার ওয়াইসের কাছে বাহনটুকু নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, জীবনে ওয়াইসকে দেখি নাই, জীবনে ওয়াইসের সাথে মোলাকাত করি নাই। করণ শহর, মুলকে ইয়ামন, এত দূরত্বের মধ্যে গিয়ে ওয়াইসকে কেমন করে বের করব? আমার নবী একটু তাবাসসুম দিয়ে দিলেন, আচ্ছা তোমরা তো টুকাইতে জানো, আমি রসুল বলে দিলাম তার লোমগুলো লম্বা লম্বা থাকবে, সুবহানাল্লাহ। তার হাতের বাম পাশে দুটো দাগ থাকবে, শ্বেত নয়, অন্য কোন রোগের দাগ নয়, এটা কুদরতের পক্ষ থেকে তোমাদেরকে চিনাইয়ে দিলাম। ওই দাগ যখন দেখবে, লম্বা লম্বা লোম যখন দেখবে, মনে করতে পারবে এই জন ওয়াইসুল করণী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এইভাবে এক এক করে সময় পার হয়ে গেল, সবাইকে বসাইয়ে দিলেন। আমার নূরানি নবীর জুব্বা মুবারক, প্রেমের মামলাটা আপনারা চেয়েছেন। বন্ধুরা আমার, যার যত ভাব তার তত লাভ। হযরতে উমর ইবনুল খাত্তাব, হযরতে মাওলা আলী শেরে খোদা, যিনি বেলায়েতের গভর্নর, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, যিনি বেলায়েতের গভর্নর মাওলা আলী, দুনিয়ার জগতের মধ্যে যার উপরে বেলায়েত আর নাই, নবীর পরে বেলায়েতের গভর্নরি দেওয়া আমার মাওলা আলীর হাতে সঁপে দেওয়া। সেই জন্য जो वली से मिला वो अली से मिला, जो अली से मिला वो नबी से मिला। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আলী ছাড়া ওলি হওয়া যাবে না, আলী ছাড়া নবী পাওয়া যাবে না, নবী ছাড়া খোদা পর্যন্ত পৌঁছা যাবে না। এলানটুকু মজবুত ভাবে ধরে নিতে হয়। যখনই ফরমায়েশ হয়ে গেল, আমার মাহবুবে মুস্তফা এক এক করে পরিচয় দিতে লাগলেন। ইখতিলাফি রাওয়ায়াতের মধ্যে আমার নবী শোনায় দিলেন, আলী রে, ও আমার উমর রে, মানুষ যখন কান্না দেয়, হযরতে ওয়াইসুল করনী হাসে, মানুষ যখন হাসে, আমার ওয়াইস কান্দে। কয়টা পরিচয় পাইলেন? দুইটা। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকে পাগল বলবে, খবরদার, তোমরা পাগল মনে করে চিহ্নগুলো নিশ্চিত যখন করতে পারবে, মেনে নেবে আমার ওয়াইসুল করনী, রূপান্তর করবে, গোপনে থাকতে চাইবে। এইখান থেকে একটা মসালা ইস্তেমবাত হয়, নফল ইবাদত যত গোপনে করা যায় তত।